হরে কৃষ্ণা। আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো তেটে বোলবাণীটা যখন কোনো কীর্তন হয় সেখানে কিভাবে ব্যবহার হয় আর এটা প্র্যাকটিস কি করে করা দরকার। তো দেখুন, যদি একটা কোনো একটা সাধারণ ঠেকা আমি যদি বাজাই, এবার এর সাথে তেটে যদি যোগ করে বাজাই, তো দেখছেন তেটে বোলবাণীটা যখন আমি একটা কোনো সাধারণ ঠেকাতে যোগ করছি তখন তার মাধ্যমে বোলবাণীটা অ্যাডভান্স হয়ে যাচ্ছে, একটা আপগ্রেড ভার্সন তৈরি হচ্ছে। আপনারা বুঝতে পেরেছেন যে তেটে বোলবাণীটা কতটা প্রয়োজন হতে পারে আপনাদের জন্য যারা প্রথম প্রথম মৃদঙ্গ শিখছেন। তো আসুন দেখি যে তেটে বোলবাণীটা কি করে প্র্যাকটিস করব। তো তেটে দুভাবে বাজানো হয়, এক হচ্ছে তিন এক আর এক হচ্ছে এক তিন। কিভাবে প্র্যাকটিস করবেন? তেরেখেটা যেমন চাপা চাটিতে প্র্যাকটিস করেছি, ঠিক যেমন তেরে তেরে যে তেরেগুলো যেমন চাপা চাটিতে প্র্যাকটিস করেছি, ঠিক সেরকমই এই তেটে যখন তিন একে যখন প্র্যাকটিস করবেন তখন তিনে যে তেটে যে তিন আঙুলে তেটেটা চাপা প্র্যাকটিস করবেন, ঠিক আছে? তেটে কি হবে? তে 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 তে, হ্যাঁ, এটা এটা চাপাচাটি ব্যবহার করবেন, এই ছোট এই আঙুলটাতেও চাপাচাটি ব্যবহার করবেন, তে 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 তে। প্রত্যেকটা তেটে যখন তিন আঙুলে যখন প্র্যাকটিস করবেন, এই তিন আঙুলে তে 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 তে, আর যখন এক তিন প্র্যাকটিস করবেন তখন তে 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 তে। এর ফলে কি হবে, আপনাদের হাতে জোর হবে, আওয়াজ বেরিয়ে আসবে। তা নাহলে যখন এগুলো যখন আপনি বাজাবেন যে বোলবাণীগুলো তেটে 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 যখন ফার্স্ট বাজাবেন তখন আওয়াজগুলো বেরোবে না। এই জন্য আপনাদের চাপা চাটিতে প্র্যাকটিস করতে হবে। তে টে তে টে প্র্যাকটিস এভাবে করবেন যেন আওয়াজ যেন বেরিয়ে আসে। কিরকম বলছি দেখুন, এই যে তে তে একবার বাজালাম তখন চাপা, আবার একবার তেটে যখন বাজাবো তখন চাপা, তে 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 এরকম করে। আর যখন এক তিন বাজাবো তে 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 তে। আর সব থেকে বড় ব্যাপার, সাপোর্ট পাবেন, কবজি সাপোর্ট পাবেন। এভাবে ঘুরিয়ে তে এই দিকটা সাপোর্ট তে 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 এভাবে প্র্যাকটিস করবেন। আজকে আমি এর শুধু প্র্যাকটিসটা কি করে করবেন আর কোথায় ব্যবহার সেটা বলে দিলাম। পরের একটা ভিডিও নিয়ে আসবো যে তেটের ওপরে যে ভেরিয়েশনগুলো আছে হস্ত সাধনার, সেটা দেবো। ভালো থাকবেন, হরে কৃষ্ণ।